মিথুন রাশির জাতক জাতিকারা স্বভাবতই খুব সেন্সিটিভ হয় বা আবেগপ্রবণ হয় এবং সেই সেন্সিটিভ হওয়ার ফলে তাদের কাল্পনিক ক্ষমতাটাও খুব বেশি থাকে, মানে কল্পনা করবার ক্ষমতা। একজন মিথুন রাশির ব্যক্তি যে যে ধরনের কল্পনা করতে পারে, আমার মনে হয় না অন্য কোনো রাশির মানুষ সেই ধরনের কল্পনা করতে পারে বলে। আর এদের ভেতরে এক ধরনের প্রেমের ভাব খুব কাজ করে, মানে কথায় কথায় একটার পর একটা যেন প্রেম বা একে অপরের প্রতি আকর্ষণ, এগুলো যেন খুব তীব্রভাবে এদের ভেতরে ফ্লো করতে থাকে। দ্বিতীয় দিক থেকে বলতে গেলে কি, যাদের বুধ যাদের একটুখানি কমজোর হয় বা নিচু হয়, তাদের ক্ষেত্রে স্পেশালি বৌদ্ধিক শক্তির এক প্রকারের অভাব দেখা যায় বা বিশ্লেষণাত্মক শক্তির এক প্রকারের অভাব দেখা যায়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ হচ্ছে অধিপতি দেবতা। তো এই বুধ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত নিয়ন্ত্রণ করে এবং তাদেরকে কোথাও না কোথাও এক প্রকারের মানে সারা জীবন বলতে গেলে প্রভাবিত করে। তাদের প্রকৃতি নেচার এই বুধের উপরই প্রায় নির্ভর করে বেশিরভাগ ক্ষেত্রে। আজকের এই ভিডিওটি বেসিক্যালি আমি বানাচ্ছি যাদের বুধের মানে কোথাও না কোথাও বুধ কমজোর বা বুধ নিচু হয়ে আছে, বুধের অবস্থান, অথবা স্পেশালি যারা মিথুন রাশি জাতক জাতিকারা, আপনারা স্পেশালি কি করবেন, কাল যেহেতু গণেশ চতুর্থীর বিশেষ পুজো আছে, গণেশ চতুর্থীর এই বিশেষ পুজোয় ভগবান গণেশের পুজো করবেন। ভগবান গণেশ কিন্তু মিথুন রাশির সব থেকে উপাস্য দেবতা বলবো এবং যাদের বুধ কমজোর তাদের অবশ্যই ভগবান গণেশের শরণাপন্ন হওয়া উচিত। কালকে ভগবান গণেশের পূজা করবেন এবং ভগবান গণেশের চরণে ওনার নাম করে 108 বার ফুল দেবেন। আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনাদের জীবনের যে ধরনের বুধ যে দুর্বল হয়ে আছে, সেই দুর্বল বুধের অবস্থান আস্তে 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 সবলতার দিকে এগোবে। এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে কি, বহু ক্ষেত্রে হয় এরকম যে আমাদের যারা যারা মিথুন রাশির লোক আছে এবং যারা যারা কোথাও না কোথাও বুধের অবস্থান দুর্বল হয়, তাদের ব্যবসার স্থান ঠিকঠাক হয় না বহু ক্ষেত্রে, বহু ক্ষেত্রে তাদের কাজের ক্ষেত্রে অসুবিধে হয়। বহু মানুষ তাদেরকে হয়তো প্রতারণা করে দিয়ে বেরিয়ে যায়, সে বুঝতেও পারে না, যেহেতু খুব সেন্সিটিভ হয়ে যায় যাদের বুধ একটুখানি নিচু হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। বেসিক্যালি ম্যাথামেটিক্সের দুর্বলতাও কিন্তু বহু ক্ষেত্রে বুধের দুর্বলতার কারণ হতে পারে। তো এগুলো জ্যোতিষের সবথেকে বড় বড় বিষয়। তো সবথেকে বড় কথা হচ্ছে কি, কালকে একটা গোল্ডেন অপরচুনিটিস আছে, আর সেই গোল্ডেন অপরচুনিটিসের বিষয় জানানোর জন্যই আপনাকে এই ভিডিওটা দিয়েছি। সবথেকে বড় বিষয়, আপনি ভগবান গণেশের মূর্তি বা চিত্র আনবেন এবং সেইখানে লাড্ডু হোক অথবা মোদক হোক ভগবান গণেশকে প্রদান করবেন। ভগবান গণেশকে প্রদান করবার পর ভগবান গণেশের মন্ত্র উচ্চারণ করে অথবা ভগবান গণেশের নাম নিয়ে 108 বার ফুল ওনার চরণে দেবেন এবং প্রার্থনা করবেন যাতে কোথাও না কোথাও উনি বুদ্ধি, বিনয় এবং সৌভাগ্য প্রদান করেন। দেখবেন ওনার কৃপায় আপনার ভাগ্য, বুদ্ধি, সম্পদ এবং সৌভাগ্য সব কিছুই ফিরে এসেছে, আপনার সমৃদ্ধি সব কিছুই ফিরে আসবে। তো সুতরাং এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন, অথবা আপনারা নিজের হাতের মাধ্যমে যাদের গুরুমন্ত্র হয়েছে তারা জানেন খুব ভালো করে, অথবা যাদের হয়নি তারা গণেশের মন্ত্র উচ্চারণ বা জপ করতে পারেন 108 বার। It will helps you so much. And আর কি বলবার আছে, আর বিশেষ কিছুই বলবার নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।